প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু গুরুত্বপূর্ণ থ্রি পিসের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ কিন্তু প্রিন্টের কালেকশন রয়েছে। এখানে গঙ্গা কালামকারী প্যাটেল এবং এছাড়া তাদের এখানে গর্জিয়াস কাজের থ্রি পিস রয়েছে। কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। কোনটা কত টাকা প্রাইস, কোনটা কি প্রোডাক্ট রয়েছে সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। সোহেল ভাই, এখানে তো প্রচুর পরিমাণ কাজ করা থ্রি পিস রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, অনেক কোয়ালিটি থ্রি পিস আছে।
এখানে প্রচুর কাজ করা থ্রি পিসের কালেকশন, আর এখানে দেখতে পাচ্ছি প্রিন্টের কাজ করার কালেকশন।
হুম হুম হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, পাইকারি বেচে সর্বনিম্ন বিশ পিস নিতে হবে ভাই।
আর যদি সরাসরি আসে
সরাসরি আপনি দুই পিসও নিতে পারবো, সমস্যা নেই।
দুই পিস নিতে পারবে।
হ্যাঁ, দুই পিসও নিতে পারবে, যে কোনো সমস্যা আমি চেঞ্জ করতে পারবে, চেঞ্জ আছে।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে ফেরত আছে, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকানে মাইশা থ্রি পিস।
আসার লোকেশনটা বলে দেন ভাই।
এটা হচ্ছে আমার নরসিংদী বাবুরহাট পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বারে কল দিলে রিসিভ করা যাবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম এখন দাম একটা ভাইরাল কালেকশন, ঠিক আছে?
ভাইরাল কালেকশন, একেবারে গর্জিয়াস কাজ থাকবে,
হুম হুম ভাইরাল কাজ করার মধ্যে পানির রেটে দিতেছি ভাই, বুঝছেন?
খুবই সুন্দর কালেকশন কাজ করার ভিতরে, মাত্র তিনশো চল্লিশ,
হ্যাঁ, মাত্র তিনশো চল্লিশ টাকা কাজ করা। হ্যাঁ, এটা ব্যস্ত আছে বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা ব্যস্ত আছি মাত্র তিনশো চল্লিশ টাকা। এটা তিনশো চল্লিশ টাকা, এটা গর্জিয়াসের মধ্যে কালামকারি কাজ করা থ্রি পিস।
তিনশো চল্লিশ টাকা গর্জিয়াস কাজে থ্রি পিস তিনশো চল্লিশ। এটা হচ্ছে উন্নাটা, খুবই সুন্দর, অনেক ডিজাইন হবে,
হ্যাঁ, অন্যটা এই যে এটার মধ্যে ডিজাইন আছে অনেকটি। তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, তিনশো চল্লিশ,
হুম, এই যে হাতায় সহ কাজ আছে, তিনশো চল্লিশ টাকা ভাই, তিনশো চল্লিশ টাকা মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা।
এই যে কাজ করাটা ওনাটা, ওনাটা পাঁচ হাত পাক্কা পাঁচ হাত নামার জন্য মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, কাজ করা উন্নাটা, উন্নাটা পাক্কা পাঁচ হাত, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের। আচ্ছা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম, মাত্র তিনশো চল্লিশ টাকা।
এগুলি কি সবসময় দেওয়া যাবে ভাই?
অনেক সব সময় দেওয়া যাবে ভাই, মাল এই জায়গায় আছে, গোডাউন আছে, সব জায়গায় আছে মাল, মাল অনেক মাল আছে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যত পিস চাই এত পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, স্যালোয়ারটা এটা থাকবে, উন্নাটা গর্জিয়াস কাজ থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, ওনাটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস থাকবে যে তিনশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে, দেখছেন কত বড় উন্না থাকবে।
এই যে আরেকটা ডিজাইন,
কেউ যদি একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস চায় কোনো সমস্যা নাই।
একশো পিস না এক হাজার পিস নিলেও দেওয়া যাবে, সমস্যা না। এক হাজার দুই হাজার পিস নিলে দেওয়া যাবে, সমস্যা না।
এগুলো মাত্র তিনশো চল্লিশ করে
তিনশো চল্লিশ টাকা মাত্র কাজ করা থ্রি পিস। এই যে সালোয়ারটা,
কাজ করা থ্রি পিস তিনশো চল্লিশ। আর এটা থাকবে উন্নাটা, ফুল উন্নাতে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অন্যটা। হ্যাঁ, এই যে আরেকটা কালার, কালারটি দেয় তিনশো চল্লিশ টাকা, আরেকটা কালার দিয়ে দিতেছি।
তারপর কি দেখাচ্ছেন ভাই? তিনশো চল্লিশ পিস আরেকটা কালেকশন দেখাচ্ছে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
হ্যাঁ, যে যত পিস যত পিস দেওয়া যাবে।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
তিনশো চল্লিশ রং কস গ্যারান্টি ভাই।
দেওয়ার পর রঙ উঠলে সাথে সাথে ফেরত।
দেওয়ার পরে যদি রং উঠে ফেরত আছে, চেঞ্জ আছে ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চেঞ্জ আছে।
হুম, এই যে অন্যটা তিনশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের তিনশো চল্লিশ টাকা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে সিকোয়েন্সের।
আরেকটা দেখাইতেছে আপনার সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের গর্জিয়াস, এই যে সিকোয়েন্স করা, এটা পড়বো আপনার তিনশো নব্বই টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা। এটা পাইকারি রেট আছে পাঁচশো আশি টাকা বেচতেছে, আমরা বেচছি মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা সিকোয়েন্সের।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে ওনাটা সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে অন্যটা পাক্কা পাঁচ হাত নামার জন্য। এই যে আরেকটা কালার দেখাইতেছি,
এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
ডিজাইনের ভাই শেষ নাই ভাই, যে যত পিস চাই এত পিস দেওয়া যাবে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
হ্যাঁ, স্যাম্পল এই যে তিনশো।
আচ্ছা, এগুলো হচ্ছে ঈদের কালেকশন না ভাই?
হ্যাঁ, ঈদের কালেকশন, ঈদের সিকোয়েন্স, ঈদের সালোয়ারটা পাক্কা আড়াই গজ, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না তিনশো নব্বই টাকা ভাই, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, আড়াই গজের পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো নব্বই টাকা।
দিয়ে আরেকটা ডিজাইন, ক্যাটালগ সেটিং থাকবে এটি সব।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন সিকোয়েন্সের।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন,
আরেকটা দাম একবারে ভাই ডিসকাউন্ট দিতেছি, এটা আমি বুটিস মাল।
বুটিক্স মাল।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে বুটিস এমনি বেচে তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ, আমি মাত্র দিছি তিনশো দশ।
দাম রাখছেন কত বুটিক্স?
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা,
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ।
আচ্ছা নামাজ ওড়না থাকবে মাত্র তিনশো দশ।
এই যে আরেকটা কালার ডিজাইন আছে, সব ডিজাইন দেওয়া সম্ভব না, তার জন্য একটা করে স্যাম্পল দিতেছি ভাই মাত্র।
ওকে,
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত,
পাঁচ হাত নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, তিনশো দশ টাকা।
সম্পূর্ণ
এই যে এটা হচ্ছে আবার মালার মধ্যে সেম রেটে, হুম সেম রেট,
সেম রেটের ভিতরে, সেম রেট মাত্র তিনশো দশ।
মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো দশ টাকা মালার ভিতরে।
এই যে সালোয়ারটা,
আর এটা থাকবে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো দশ।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র তিনশো দশ।
এটার একটা কালার, যায় একবার না আবার বিচারবে ভাই।
এরকম তো ইউজ কালেকশন রয়েছে না,
হুম মালের কোনো শেষ নাই, যে যত পিস চায় কয় হাজার পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই।
আমরা তো পাইকারি ছিলাম, আমরা তো খুচরা বেশি না, এক পিস দুই পিস এটা বেচতি না, আমরা সব পাইকারি ছিল।
যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল করবেন
হুম যারা পাইকারি নিতে চান, যারা জায়গা দিবেন, তারা আমার আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নেয় তাদেরকে দিয়ে আরাম পাইব।
অবশ্যই।
এই যার একটা, এটা অনেক দাম আরেকটা কম রেটের ভাই, জর্জেট, ঠিক আছে, জর্জেট এটা পড়বো।
জর্জেট,
এই যে দেখেন,
এটার দাম রাখছেন কত ভাই?
এটা মার তো দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ এদের সালোয়ারটা
ভাই এটা তো একটা অফার দিয়ে দেন, দুশো পঞ্চাশ টাকা দিয়ে দেন ভাই।
না দুইশো পঞ্চাশ টাকা দেন, আর দশ টাকা কম, দুইশো সত্তর টাকা।
দুশো না দশ টাকা কম ভাই, দুশো সত্তর,
না এই যে আর ইয়ন না, ঠিক আছে, দুইশো দুইশো ষাট টাকা, দুইশো সত্তর টাকা ভাই।
দুশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ দুইশো সত্তর টাকা। এই যে এই দেখেন দুইশো সত্তর।
আচ্ছা, এগুলো হচ্ছে দুশো সত্তর। আচ্ছা, এটা আমরা অন্য কালেকশনে চলে যাই।
হুম
তো ভিউয়ার্স দেখেন এরকম প্রচুর কালেকশন রয়েছে, দেখেন ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছে কিন্তু।
এই যার একটা, হুম
আচ্ছা, অন্য থ্রি পিস কালেকশন আমরা কি দেখাবেন?
এখন তো আপনার এটা হিসেবে নতুন কাজ, মাল তো নতুন বার হয়েছে, বুঝছেন?
নতুন বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ আপনি মালটা দেখেন, দেখার পরে পরে বলবেন। এই যে দেখেন গলার কাজ, এই যে ফ্যানেলের মধ্যে কি কাজ, কাটর ইয়ে কাটর করা আছে, বোর্ডিং করা আছে।
খুবই সুন্দর কিন্তু কাজ করা, বোরিং করা আছে।
হ্যাঁ এই যে গলায় কাজ, এটা পড়বো পাঁচশো তিরিশ টাকা, এটা পড়বো পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা পাঁচশো তিরিশ। এটা হচ্ছে ওড়না,
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
ওড়নাটা কি পাঁচ হাত থাকছে নামার জন্য,
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে।
এরকম অ্যাভেলেবেল হবে না।
হুম হুম এই যে মানে কাটর করা, এটা আমি নিচে নিচে করাইতেছি ভাই, সমস্যা নাই, যাই যা তুমি চাই দেওয়া যাবে। এই যে কাজ, এই যে ফ্যানেলের কাজ,
খুবই সুন্দর কালেকশন। ওকে,
এই যে সালোয়ারটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে অন্যটা পাঁচশো তিরিশ টাকা মাত্র, পাঁচশো তিরিশ মাত্র পাঁচশো তিরিশ।
অনলি পাঁচশো তিরিশ টাকা।
এই যে আরেকটা কালার আছে এটার মধ্যে, এই যে মালগুলি আমরা এগুলি
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাঁচশো তিরিশ টাকা মাত্র।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
নিজে কাজটা দেওয়া যায় না, কাটার করা।
কাটওয়ার্ক করা থাকবে এবং কাজ করা থাকবে, স্যালোয়ারটা আড়াই গজের, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
সালোয়ারটা এই যে পাকা পাঁচ হাত নামার জন্য হবে।
পাক্কা পাঁচ হাতে নামার জন্য।
হুম, আরেকটা ডিজাইন দিতেছি, এটা হচ্ছে আপনার আরি,
আরি আরেকটা ডিজাইন থাকছে আরির ভিতরে,
আরি
খুবই সুন্দর কালেকশন আরির ভিতরে, মাত্র চারশো টাকা।
এটা পড়বো মাত্র চারশো টাকা, চারশো টাকা মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা।
এই দেয় ওনাটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজ করা থাকবে। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা,
মাত্র চারশো টাকা। ওকে, দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা।
চারশো করে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি সালোয়ারটা, এই যে ওনাটা ভাই, সব ওনা কালার মধ্যে সব ওনাটা থাকে।
আচ্ছা, ওড়নাটা, তারপর কি দেখ,
এই যে আরেকটা কালার,
ওকে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি,
মাত্র চারশো টাকা, ডিজাইন বেশম খালি।
মাত্র চারশো।
এই যে সালোয়ার
ওকে,
একটা অনলাইন আছে বাইরে তিনশো টাকা, আড়াইশো টাকা। আমি থ্রি পিস দিছি মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে।
হুম, এই যে আরেকটা কালেকশন তো আমরা ওয়ান পিসের,
আচ্ছা, ওয়ান পিসের
ইন্ডিয়ান, ইন্ডিয়ান ওয়ান পিস।
এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এডি এডি এমনি দুশো পঞ্চাশ টাকা one piece.
Okay,
Three piece, three পিসও আছে, থ্রি পিস পড়বো আমি নশো টাকা দেখাইতেছি, দুইশো পঞ্চাশ টাকা মাত্র। ইন্ডিয়ান বারিশ, হুম, দুইশো দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান বারিশ মাত্র দুশো পঞ্চাশ। ওকে, ইন্ডিয়ান বারিশ মাত্র দুশো পঞ্চাশ।
হুম, এই যে দুইশো পঞ্চাশ,
আচ্ছা, ইন্ডিয়ান বারিশ মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান বারিশের ভিতরে।
হ্যাঁ দুইশো পঞ্চাশ। হুম, আর একটা মাল দিতেছি, এটা হচ্ছে আমার piano, piano পায়রাওয়ালা।
Piano cotton, Piano পায়রুলা,
হুম হুম,
পিয়ানো পায়রুলা কত রাখছেন?
এটা হচ্ছে তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। আচ্ছা, স্যালোয়ারটা
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওনার হচ্ছে পাক্কা পাঁচ হাত নামার জন্য।
পাক্কা পাঁচ হাত নামার জন্য,
হ্যাঁ, দোনো সাইডে বাইরে থাকবে এটার মধ্যে, বুঝছেন?
দুনো সাইডের পাইপ থাকবে না?
হ্যাঁ, এটা তিনশো নব্বই টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র তিনশো নব্বই টাকা।
এই যে কালার, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা স্যার একটা ডিজাইন পিয়ানোর মধ্যে,
পিয়ানোর ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
পাক্কা পাঁচ হাত নামার জন্য তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা।
এই যে আরেকটা কালার এর মধ্যে,
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স, দেখেন চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই?
হুম, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য মাত্র তিনশো নব্বই টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এখন তো আমরা Kalamkari viral design, হুম, Kalamkari viral viral design.
Viral design Kalamkari, দেখেন ভিউয়ার্স কি চমৎকার কালেকশন,
প্রতি সপ্তাহে আমাদের বিশটা ডিজাইন আছে, বুঝছেন? বিশটা ডিজাইন আসবে প্রতি সপ্তাহে, বিশটা ডিজাইন আসবে।
প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আসে অবশ্যই।
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি হন হবে।
কি দামে থাকছে ভাই এটা?
এইটা মাত্র চারশো পনেরো টাকা।
মাত্র চারশো পনেরো টাকা।
বাজার দেখবো, দেখার পর দেখবো যে কাটা কমে দেয়, তার তো নিতে পারো, সমস্যা নেই। চারশো পনেরো টাকা।
অবশ্যই চারশো পনেরো।
কালামকারি নতুন ডিজাইন, এই যে এটা একবারে নতুন ডিজাইন, মাত্র এই সপ্তাহ বাড়িছে ডিজাইনটা।
এই সপ্তাহ নতুন বেরিয়েছে।
হ্যাঁ, এই সপ্তাহ মাত্র বাড়িছে ডিজাইন আপনার।
এটার দাম কি থাকবে ভাই?
হুম, একই দাম, মাত্র চারশো পনেরো টাকা।
একই দাম থাকবে, মাত্র চারশো পনেরো টাকা।
হুম, হ্যাঁ, কালামকারি চারশো পনেরো টাকা।
এগুলো হচ্ছে কালামকারি, কেউ কালামকারি, কেউ গঙ্গা, কেউ প্যাটেল বলে না ভাই,
হ্যাঁ, কালামকারি গঙ্গা প্যাটেল সব একই নাম, নাম একই, সবাই একটা একটা নাম কয়।
একই, এক একটা নাম কয় নাকি?
হুম হুম, হ্যাঁ, মেন কালামকারি।
মেন তো কালামকারি না ভাই?
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়না, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
এই যে আরেকটা ডিজাইন,
এগুলো হচ্ছে চারশো পনেরো টাকা করে।
চারশো পনেরো টাকা।
যদি ভাই বেশি বেশি না দশ টাকা রাখা যায় না ভাই, একশো পিস দুশো পিস পেরি পেরি নিলে।
হ্যাঁ, বেশি নিলে রাখা যাবে, সমস্যা নেই ভাই, একশো বিশ দুইশো বিশ যায় না, রাখা যাবে।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, প্রচুর ডিজাইন রয়েছে না এরকম।
ডিজাইন দিয়ে দেওয়া দিয়েছি ভাই, দেওয়া সম্ভব। ডিজাইন আবার বলতে আপনি দেন, এগুলো সব কালামকারি গঙ্গা কয়, কালামকারি সব গঙ্গা।
এগুলো হচ্ছে সব কালামকারি গঙ্গা, দেখছেন কি ডিজাইন এক একটা, সুন্দর সুন্দর ডিজাইন, খুব খুব ভাইরাল কালেকশন। ওয়াও, সেই কালেকশন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট বেরিয়ে রাখবেন।
তিনশো পনেরো।
মাত্র তিনশো পনেরো।
এই যে সালোয়ারটা,
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে আমার ওড়নাটা, পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাইরের ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, এগুলি মাত্র চারশো পনেরো টাকা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, সুতির ভিতরে এক কালার, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
চারশো পনেরো। এটা সালোয়ারটা পাকা পাঁচ হাত নামার জন্য থাকবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন বিশ পিস নিতে হবে ভাই, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারে। আর কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো মাল বিক্রি না করলে।
সরাসরি পাঁচ পিসও নিতে পারে, সমস্যা। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ আছে, যে কোনো সমস্যা চেঞ্জ করবে, চেঞ্জের ব্যবহার।
আচ্ছা ঠিক আছে ভাই, সোহেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।